অল্প অল্প করে জীবনের গল্প থরে থরে সাজানো তো থাকবেই। কখনো সূর্য দিন, কখনো চন্দ্র রাত, কখনো গ্রহণ তো লাগবে। অল্প অল্প করে জীবনের গল্প থরে থরে সাজানো তো থাকবেই। তো আজকে লইছি আপনাকে বুড়িগঙ্গার একেবারে আমগো টাটকা মাছ, বেহালের মাছ। তো এই বুড়িগঙ্গার মাছটি পাঠাইছি বিকালবেলা। বিকালবেলা মাছ পাঠাইছে, তো টাটকা মাছ আর কুটতে এত মজা লাগছে। তো যাই হোক, এটি কিন্তু আরও বড় হইতো, হয়তো ব্যবসার খাতিরে বা কেউ এর এই রুজি রোজগারের খাতিরে মানে এটি দরছে আর বেচ চালাইছে। তো কটা পুডিও আসছিল আর এটি হইছে নলা বেটকি, এটির সাইজটা ভালো হইছে, খারাপ না। কিন্তু আমি জানি এই মাছটা আমার এমনি খাইতো না, মানে খাইতো না বলতে আমার ওইতে বাজা করে দেওয়ান লাগবো না তো ইয়া। তো কথা কইতে কইতে মাছটাও কুইটা লইছে। আর এমন পরিমাণে মশা কামড়াইছিল, তো পোলা আবার কইতেছে মা বড় মাছটা বাইজা দাও। তো যেই কথা সেই কাজ, রাইতে নগদে ওই একেবারে টাটকা মাছটা বাইজা দিছি, একেবারে বাদ দিয়ে গরম গরম খাওয়ানোর লাগিয়া। আর সেদিক দিয়ে আমি কি তরকারি রানলাম এটা তো আপনাগুলো শেয়ারই করুম। আর যেটা কইলাম যে খাইতো না, কিন্তু মাছটা এত পরিমাণে মজা ছিল বলার বাইরে, মানে খুবই মজা মাছটা, টাটকা মাছ আর যে কোনো কিছু দিয়ে রানলেই মজা লাগে। তা আমি আবার চিন্তা করছি যদি না খায়, যদি না খায়, কারণ এই বাচ্চা মাছগুলো আমার গরো খাইতে চায় না, যে একটু বড়ডি যেডি হেডি খায়। তো নে আমার জামাই আবার কইতেছে হ খাইতো না, এডি মজা আছে খাইয়া দেখো। তো আচ্ছা যা খাইলে তো ভালোই। তারপরের দিনে আমি টাটকা মাছ ফ্রিজে যে নর্মালি থুয়ে দিছিলাম, থুয়ে দিয়া আমি কইছি যে টাটকা মাছ নগদই রাইন্দা দিমু। তারপরের দিন লইছি বা এডি কিন্তু টুকরা করছিলাম, টুকরা কইরা তারপরে ই করছি, তার একেবারে করকরা কইরা বাইজা লমু, কইছিলাম বাজেই দিমু। পরে আবার চিন্তা করলাম ফ্রিজ দিয়ে একটু শুকনা বুনা কইরা দেই, মানে যেটা দু পেঁয়াজা কই, তো এই দু পেঁয়াজা কইরা দেই তাইলে খাইতে আরো বেশি ভালো লাগবে। কিন্তু আমার মনে হইলো যে এটা এই মাছটা আসলে যেইভাবে খাওয়া উচিত সেইভাবে খাইলে মজা লাগবো, মানে রসা কইরাও মজা লাগবো বা আলু টমেটো দিয়া রানলেও মজা লাগবো। তা আমি লইছি আজকে করকরা বুনা, ওই যে কইলাম না ডরে ডরে, তো কিছু কিছু জিনিস আছে ডরে ডরে করি, কিন্তু দেখা যায় কি যে আসলে না, এটা দিয়ে আমার চলছে, মানে খাওয়া দিয়ে হইছে। তো যাই হোক, এর পরবর্তীতে আবার রসা করে রান্ধুম। তা আজকে একবারে পেঁয়াজটা একেবারে বাজা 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 করে লইতেছি, লগে টমেটো দিছি। কইছিলাম টমেটো দিতাম না, পরে আবার দেখলাম যে না বুনা মুনা টমেটোটা না দিলে ভাল লাগতো না। তার বুড়িগঙ্গার টাটকা মাছ এটার লেগে কইলাম যে অনেক তো ফানি, বর্ষার ফানির লেগে কিন্তু মাছটি ভালো রইছে, কিন্তু এই মাছটি পাওয়া যায় না সচরাচর, খুব কম। কারণ পানি তো জানেন যারা আমার এলাকায় আছেন যে বুড়িগঙ্গার পানি ততটা ভালো না একবারে ইয়া। আর অন্য বর্ষার পানির দিকটা যেমন একবারে স্বচ্ছ পানি একবারে। তা আবার যে সময় বর্ষা কমে যাবো গা, সে সময় আবার পানি একবারে কালো হয়ে যাবো গা। তা আমি এন্দা কথা কইতে কইতে হলুদ দিয়ে দিছি, মরিচ দিয়ে দিছি, লবণ দিয়ে দিছি, দিয়া একবারে এডিরে একেবারে বাজা বাজা করে এলাম। তো বাজা বাজা করে আসলে সেদিনকে খুবই মজা হয়েছে। ডাইল রানছিলাম, পাতলা ডাইল লগে আর এই মাছ ইয়া বুনা করছিলাম, খুবই মজা লাগছে। আর টাটকা মাছ আমি মনে করি যে ফ্রিজেতে থোয়াতে কি পরিমাণ যে স্বাদ যে বলার বাইরে, খুবই মজা কইরা খাইছি, এর লেগে আপনাদের লগে শেয়ার করলাম। তা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন আর পেজটারে ফলো কইরা রাখবেন। তো আপনাকে এই অনেকেই দেখি যে আমার ভিডিও দেখেন, অনেক মানুষ দেখেন, কিন্তু একটাও লাইক করে না। তো যাই হোক, লাইকটা বোনের বুবুরে কইরা দিয়েন। হ্যাঁ, বুবু আপনাকে পাশে থাকি সবসময়, আজীবনই পাশে থাকুম আপনাকে। তে আর এদিক দিয়ে এই মাছটি বাইজা থুয়ে দিতেছি যাতে কালকা। তো এই মাছটি কোন হ্যানের এইটাও আপনাদের লগে শেয়ার করুম, ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন। আর আপনাদের লাগে সবার লেগে দোয়া, আমার লেগেও দোয়া করবেন যাতে আপনাদের আরও এইরকম মানে আমগো টাটকা জিনিস, টাটকা গ্রামের টাটকা জিনিস দেখার সৌভাগ্য হয়। আর যারা ঢাকা থাকেন হেরা তো অবশ্যই টাটকা জিনিস তো দেখেন না, আমরাও দেখি না, কারণ অনেক ইয়া বদলায় গেছে গা, যুগ বদলায় গেছে গা, অনেক গ্রামও থাকেও টাটকা জিনিস বেশি একটা পাওয়া যায় না। দেখা যায় কি যে আমগোতে বেশি ঢাকার দিকেই ইয়া জায়গা, মানে ঢাকার দিকেই শাক সবজি কন বা মাছ কন, আমরা গ্রামে পাওয়ার আগেই হেরা পাইয়ালায়। তো যাই হোক, হেরা মনে করে যে ঢাকা নিলে টেহাটা একটু বেশি, আর আমার গ্রাম অঞ্চলে হয়তো টেহাটা কম। তো আপনাগুলো ভিডিওটা শেয়ার করলাম, ভালো থাকবেন।